এই শিমের আদিনিবাস হচ্ছে পশ্চিম আফ্রিকাতে। কোথাও কোথাও বলা হয় Goa bean, Manila bean, four angle bean, কামরাঙ্গা শিম কিংবা সিগারিলাস। এই শিমের বিশেষ একটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এর পাতা, ডোগা, শুকনা পাতা এবং এর মূল সবই ঔষধি গুণে পরিপূর্ণ এবং প্রোটিনে পরিপূর্ণ। আপনি জেনে ভীষণ অবাক হবেন, এর পাতার মধ্যে রয়েছে প্রায় বিশ পার্সেন্ট প্রোটিন, এর মূলের মধ্যে রয়েছে উনচল্লিশ পার্সেন্ট প্রোটিন। ভাবতে পারছেন কখন এরকম হয়? দেখেন, শিমের এই শুকনা পাতা সাধারণত চায়ের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এর তাজা পাতাটা সবজি হিসেবে খাওয়া হয়, ডোগাটা সবজি হিসেবে খাওয়া হয়। সেটা ক্যান্সার প্রতিরোধী এবং হার্ট ভালো রাখে, রক্ত পরিষ্কার করে। আমার হাতে দেখেন ফোর অ্যাঙ্গেল সিম, অর্থাৎ কামরাঙ্গা সিম। সিম দেখতে একেবারে কামরাঙ্গা ফলের মতো, কেউ কেউ বলে থাকে চারকোনা সিম। তবে সিগারিলাস নামেও একটি নাম রয়েছে, যেটি সর্বমহলেই স্বীকৃত। এটি ফিলিপাইন এবং কম্বোডিয়াতে সর্বাধিক উৎপাদন হয়ে থাকে। তবে আমাদের ঝিনাইদহের বেশ কিছু গ্রামে এখনো পর্যন্ত কামরাঙ্গা সিম খাওয়ার চল রয়েছে। আপনি জেনে অবাক হবেন, এই সিমের মূল শেকড় পর্যন্ত খাওয়া হয়ে থাকে। এর কাঁচা পাতা সবজি হিসেবে খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ। এটাতে ফাইবার রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে। শুধু তাই না, রক্তটাকে ক্লিন করে হচ্ছে এই শিম। ক্যান্সার প্রতিরোধ করতে এই ফোর অ্যাঙ্গেল সিম বা কামরাঙ্গা সিম খাওয়ার বিকল্প নেই। তাই এখনই সময় এই কামরাঙ্গা সিম খাওয়ার। এখানে আজ দেখেছি অনেকগুলো সংগ্রহ করে নিয়ে যাব। দেখুন তো কি দারুণ দেখতে, হাত দিয়ে ছুঁয়ে দেখতেও একটা অন্যরকম অনুভূতি হয় বটে।